সন্দেশখালিতে শাহজাহান অনুগামীর দাপাদাপি, আতঙ্কে দিন কাটছে সরবেড়িয়ার মণ্ডল পরিবারের। শাহজাহান অনুগামী মোসলেম শেখের বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ, আগ্নেয়াস্ত্র নিয়ে বাড়ির আশেপাশে ঘুরে বেড়ানোর অভিযোগ। শামীম মোল্লা আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে, সরাসরি চলে যাবো শামীমের কাছে। শামীম, ঠিক কি হয়েছে ঘটনাটি?
দেখো, তোমাকে জানিয়ে রাখবো, আমরা বেশ কয়েকদিন আগে খবর দেখাচ্ছিলাম যে সন্দেশখালীর বেতাজ বাদশা শেখ শাহজাহান, যে সন্দেশখালীর সরবেড়িয়াতে শাহজাহান মার্কেট নির্মিত হয়েছিল, এই মণ্ডল পরিবারের জায়গা দখল করে মার্কেট তৈরি হয়েছিল বলে অভিযোগ করছিল মণ্ডল পরিবারের সদস্যরা। এবং আমরা একেবারেই এই মণ্ডল পরিবারের তরফ থেকে সিবিআই সহ একাধিক দপ্তরে তারা অভিযোগ জানিয়েছিল। এবং বেশ কয়েকদিন আগে এই সরবেড়িয়া মার্কেটে তৃণমূল কংগ্রেসের নব নির্বাচিত ব্লক সভাপতি এবং মোসলেম শেখের নেতৃত্বে একটি প্রতিবাদ সভা হচ্ছিল এসআইআর সংক্রান্ত। সেই সভা বন্ধ করার জন্য মণ্ডল পরিবারের সদস্যরা সেখানে গেলে তাদেরকে মারধর করা হয়, হেনস্থ করা হয় বলে অভিযোগ উঠছিল। এবং সেই খবর সম্প্রচার হবার পর আবারও একেবারে এই মণ্ডল পরিবারের সদস্য নির্মল মণ্ডল আবারও দাবি করছেন যে তাকে প্রাণ নাশের হুমকি দেওয়া হচ্ছে, বাড়ির আশপাশে অস্ত্র শস্ত্র নিয়ে তার শেখ শাহজাহানের যে বাহিনী ঘুরে বেড়াচ্ছেন এবং সরাসরি শেখ শাহজাহান ঘনিষ্ঠ মোসলেম শেখ, এই মোসলেম শেখের বিরুদ্ধে মূলত অভিযোগ তুলছেন এই মণ্ডল পরিবারের সদস্যরা। যদিও আমরা একেবারেই মণ্ডল পরিবারের এই বক্তব্য যখন মোসলেম শেখ, যিনি সন্দেশখালী এক নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, তাকে যখন আমরা প্রশ্ন করি যে মোসলেম শেখের কাছে যখন জানতে চাই যে মণ্ডল পরিবারের তরফ থেকে আপনার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে, প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ করা হচ্ছে, মোসলেম শেখ একেবারেই শেখ শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতা, তার বক্তব্য যে আমি শেখ শাহজাহানের ঘনিষ্ঠ নই বা জেল থেকে আমার কাছে কোনো রকম ফোন করছেন না, কোনো যোগাযোগ আমার সঙ্গে নেই শাহজাহানের, এবং মণ্ডল পরিবারের সদস্যদের সঙ্গে আমার দু বছর কোনো রকম দেখা সাক্ষাৎ নেই, আমার নামে মিথ্যা বদনাম করার চেষ্টা করছে এই মণ্ডল পরিবারের সদস্যরা।
বেশ, তাহলে আমি একটু বিরত করবো তোমাকে শামীম, সঙ্গে থাকো।
যদিও একেবারেই এই
মণ্ডল পরিবারের তরফ থেকে কি প্রতিক্রিয়া আসছে শুনবো, পাশাপাশি এই মুসলিম শেখ যার সঙ্গে কথা বলেছিল শামীম, তার কি প্রতিক্রিয়া দেখায়।
শাহজাহান শেখ জেলে আছে, জেলের থেকে তার সাগরেদরা হুমকি দিচ্ছে। শাহজাহান শেখ সব বলে টলে দিচ্ছে, এইভাবে বল, এইভাবে চল, এইভাবে কর, ওদের বেড দিয়ে রাস্তাঘাটে ম্যাচিং ফ্যাচিং নিয়ে ঘুরছে। এখন আমরা তো এই এই অবস্থায় আছি। এখন চাইছি নিরাপত্তার মানে না দিলে আমরা কি করে বাঁচবো। গত পরশু দিন আমার কাকা যাচ্ছিল, ও ছিল। এখন মুসলিম শেখ এখন ডেকে বলে যে তোর আহ, ভাইপো নির্মল এইসব করে বেড়াচ্ছে, এইসব করে বেড়াচ্ছে বাজারে ঘাটে, আর তোদের মার্কেট, তোদের মার্কেট যদি হয় তাহলে তোরা গিয়ে ওখানে কালেকশন কর, দেখ কিরম ক্ষমতা দেখি। আর বলে বেড়াচ্ছে যে আহ, এরম সরবেড়িয়ে আগুন জ্বালিয়ে দেবো, লাউখালি আগুন জ্বলবে।
সম্পূর্ণ মিথ্যে কথা। আর শেখ শাহজাহান জেলখানা যাওয়ার পর থেকে আমার সঙ্গে তার কোনো কথাই হয়নি, আমার সঙ্গে কোনো রকম মানে কি বলবো, তার সঙ্গে যে এই যে নির্দেশের কথা যেটা বলছে একদম সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা কথা। এবং আমি তো দীর্ঘদিন ধরে আমি রাজনীতি করতাম অন্য দলে, আমি এখানে চার আঠারো সাল থেকে আসার পর থেকে আমি সহকারী সভাপতি হিসেবে আমি সন্দেশখালী একের সহকারী সভাপতি আছি। কিন্তু ও যে কথাগুলো বলছে সম্পূর্ণ মিথ্যে মিথ্যা কথা। এবং আমার মনে হয় বছর দুই হওয়ার হলো আমার সামনাসামনি হয়েছে কিনা আমার মনে হয় না। এবং আমার কথা হচ্ছে দাদা, এই যে অপপ্রচার, এইগুলো আমার মনে হয় বন্ধ হওয়া উচিত।
শামীম, আরেক একবার আসবো তোমার কাছে। আদালতের রায় রয়েছে, তারপরেও এই জটিলতা কিসের?
দেখো, তোমাকে জানিয়ে রাখবো যে সন্দেশখালীর যে সরবেড়িয়া শেখ শাহজাহান মার্কেট, এই মার্কেটটা এখনো পর্যন্ত বিচারাধীন রয়েছে, সিবিআই তার তদন্ত করছে। মূলত এই বিচারাধীন বিষয়ে তৃণমূল স্থানীয় নেতৃত্ব এবং এই মুসলিম শেখের নেতৃত্বে সেখানে এসআইআর সংক্রান্ত একটি মিটিং হয়েছিল এবং এই মিটিংকে কেন্দ্র করে মণ্ডল পরিবারের সদস্যরা তাদের বক্তব্য যে আমাদের জায়গায় কেন মিটিং করা হচ্ছে আদালত বা কোনো রকম অনুমতি ছাড়াই, তখন কিন্তু একেবারেই তার উপর চড়াও হয় বলে অভিযোগ উঠছিল এবং শেখ শাহজাহানের বাহিনীর দ্বারা অত্যাচারের হুমকি দেওয়ার অভিযোগ উঠছিল এবং তারপরে তিনি স্থানীয় ন্যাজাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এবং তারপরে সেই খবর সম্প্রচারিত হয় এবং খবর সম্প্রচারিত হবার পরও রীতিমতো এই মণ্ডল পরিবারের সদস্যদের উপর আবারও প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, মারধর করা হচ্ছে বলে অভিযোগ উঠছে। যদিও এ বিষয়ে তিনি ন্যাজাট থানায় ফের আবারও একবার লিখিত অভিযোগ দায়ের করতে গেলে তার একেবারে এই মণ্ডল পরিবারের সদস্যদের বক্তব্য যে থানা থেকে বলা হচ্ছে যে দশ দিন আগে এখনো পর্যন্ত অভিযোগ করা মানে হয় হয়ে গেছে, দশ দিনের মধ্যে আবারও নতুন করে অভিযোগ নেওয়া হবে না। সুতরাং আবার নতুন করে এই যে হুমকি দেওয়ার অভিযোগ, একেবারে আশঙ্কা করছেন প্রাণনাশের হুমকি অভিযোগ উঠছে। এবং মূলত তোমাকে জানিয়ে রাখবো এই মণ্ডল পরিবারের যে সমস্ত যেখানে এদের এনাদের বাড়ি, ঠিক তার সামনে একটি একজন করে সিভিক ভলেন্টিয়ার বসানো থাকতো এবং আজকের দিনে দাঁড়িয়ে সেই সিভিক ভলেন্টিয়ারটাকেও তুলে নেওয়া হয়েছে বলে অভিযোগ উঠছে। এবং মূলত এই মণ্ডল পরিবারের তরফ থেকে যেখানে বাড়ির সামনে দুষ্কৃতী বাহিনীর দাপাদাপি চলছে, পরিবারের তরফ থেকে তাদের বক্তব্য যে অবিলম্বে এখানে সিভিক ভলেন্টিয়ার বা থানা থেকে কোনো পুলিশের পোস্টিং করানো হোক এবং নিরাপত্তার ব্যবস্থা করা হোক এবং গোটা এলাকা সিসি ক্যামেরায় মুড়ে ফেলা হোক বলে দাবি করছেন মণ্ডল পরিবারের সদস্যরা।
অনেক ধন্যবাদ শামীম। কথা বলছিলাম শামীম মোল্লা আমাদের সঙ্গে ছিলেন সরাসরি।
দেবারতী।
বিজেপির তরফ থেকে কি প্রতিক্রিয়া আসছে দেখুন।
দেখুন, এর আগে ইউপি বিহারে জঙ্গল রাজ্যে দেখা যেত যে বড় বড় অপরাধীরা তারা জেলের মধ্যে বসে তার অপরাধ চক্র চালায়। ঠিক এক্ষেত্রেও এখন পশ্চিমবঙ্গের জেলগুলো অপরাধীদের অফিস হয়ে উঠেছে। তো শাহজাহান শেখ সেই জেলে বসে তাদের সমস্ত যে হ্যান্ডস আছে তাদেরকে দিয়ে এলাকায় সন্ত্রাস সৃষ্টি করছে। সেই মুসলিম শেখ, সেই ইমাম গাজী, এরা মণ্ডল পরিবারকে ভয় দেখাচ্ছে। বিজেপি একদম মণ্ডল পরিবারের পাশে আছে, যতই ভয় দেখাক না কেন মণ্ডল পরিবার আর ওখানকার বিজেপি কর্মীদের দমাতে পারবে না।